আমরা সবাই মানুষ, আর মানুষের আসল পরিচয় কিন্তু মনুষ্যত্বেই বোঝা যায়। তো একজন মানুষের বিপদে যদি আরেকজন মানুষ ছুটে আসে বা তার পাশে দাঁড়ায়, তো সেই মানুষটা যখন বিপদে পড়বে তো সেও কিন্তু সেই একইভাবে কিন্তু তার পাশে দাঁড়াবে। তো এটাই কিন্তু একমাত্র প্রকৃত মনুষ্যত্বের পরিচয়। তো যাই হোক, চলো সবাইকে অনেক welcome, আর আশা রাখি আমার সকল বন্ধুরা অনেক ভালো আছো। তো আজকে সকালটা তাড়াহুড়ো করেই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি সব কিছুই বুঝতে পারবে। এদিকে দেখো বাজারে গিয়ে এই যে মাছ আনা হয়েছে, আর এই যে শাক, আর আলুও ছিল না, আলু সবজি টুকটাক করে আনা হয়েছে। আর ছেলে যেহেতু মাছ খেতে মানে চায় না, তাই মাছের ডিমটা একটু বেশি করে আনা হয়, আমরাও খাই আর ও খায়। তো দেখো এখানে সকাল সকাল ভাত আর এই যে মাছ ভাজা, মাছের বীজ ভাজা এগুলো হয়ে গেছে, মানে সরি মাছ ভাজা হয়নি, মাছের বীজটা সবাই মানে ভাজার জন্য বসিয়েছিলাম, ওইটাও হয়ে গেছে। আর আলু সেদ্ধ ভাত করেছি। আর আজকে এত সকাল সকাল রান্নাবান্নার তোড়জোড় চলছে কেন আর বলছি। তো এদিকে দেখো মাছের বীজটা ভাজা হয়ে গেছে, এখন মাছটা এই যে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর এটা মানে যেহেতু আমরা একটু বেশি মানে পোনা মাছটা খেতে পছন্দ করি, আর পোনা মাছগুলো একটু জানো, তবে এরকম সবসময় হয় না, আজকেরটা দেখলাম একটু নরম টাইপের মানে পড়ে গেছে। যাই হোক, একটু মানে লেবু আর লবণ হলুদ এগুলো মাখিয়ে রাখা ছিল, তারপরে ওই যে ভেজে নিয়েছিলাম। এদিকে দেখো কথা বলতে বলতে তারপরে সময়ও হয়ে যাচ্ছে, তার জন্য আলু মাখাও ওদিকে করে নিয়েছি আর ভাতও বেড়ে নিয়েছি। আর সবাই মিলে টুকটাক মানে যাই হোক আমি আর ছেলে করে মোটামুটি একটু করে খেয়ে নিয়েছি। আর তোমার দাদাভাই যাচ্ছে আজকের কলকাতা। আর তোমরা জানো টিচারদের আন্দোলন চলছে, ওই 26,000 যে টিচারদের মানে চাকরি চলে গেছে। তো যাই হোক সবাই এটা মানে কম বেশি জানো যে অযোগ্যদের জন্য যোগ্যদের কিন্তু তাদের চাকরিটা হারাতে হয়েছে। তো আমরা তো প্রায় সময় কোনো কিছু আন্দোলন এভাবে যদি কোনো প্রতিবাদ থাকে অবশ্যই আমরা চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানোর। তো আজকের আর আমি আর ছেলে যাইনি, ছেলেকে নিয়ে তো থাকতেই হবে, তোমার দাদাভাই আজকে যাচ্ছে। এইভাবে কিন্তু আমরা অনেক ব্লগ তোমরা দেখেছো, মানে কোনো কিছু এরকম প্রতিবাদ মিছিল থাকলে যেটা মনে হয় যে না এটা সঠিক, তো এদের পাশে দাঁড়ানো উচিত। এদের ন্যায্য অধিকার নিয়ে তারা পথে ঘাটে সবাই, তো তোমরা অনেকেই দেখেছো, মানে ভিডিওতে হোক আর টিভিতে হোক, মানে সারা রাত তারা বাচ্চাদের অনেকে নিয়েও টিচারদের আন্দোলন কিন্তু ওখানে জারি আছে। তো যাই হোক, আজকে তোমার দাদাভাই যাচ্ছে, যেহেতু ছুটিও আছে, তো ভাবলো যে না, যাওয়াটা তো উচিত, সবারই যাওয়া উচিত। আর অনেকে হয় না কি বলতো যে এটা তাদের প্রবলেম, যাদের প্রবলেম তারা বুঝে নেবে, আমাদের যাওয়াটা দরকার নেই। তো এটা কিন্তু একেবারে ভুল, কারণ তাদের হয়তো আজ হয়েছে, কাল যে তাদের মানে তোমাদের হবে না সেটাও কোনো গ্যারান্টি নেই। কারণ যা সব চলছে চারদিক, কখন যে কীভাবে পাশা উল্টে যায়, কার কী হয়, কোনো কিছুই বলা যায় না। তো যেটা মনে হচ্ছে যে না, এটা ন্যায্য বিচার মানে হয়নি, এটা তাদের প্রতি একটা একেবারে মানে চরমতম একটা খারাপ ঘটনা, মানে খারাপ একটা সিচুয়েশান এখন চলছে। তো অবশ্যই তাদের পাশে দাঁড়ানোটা সত্যিই খুব দরকার। আর অনেকেই যায়, ওদের মানে বন্ধুরা অনেকেই যায়, ওরাও যায়, তো দাদাভাইও যায়। তো যাই হোক, চলো। আর আজকের একজন মানে আমাদের ওয়াইটির একজন দিদিভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 12:30টার মতন বেজে গেছে। শরীরটাও ভালো ছিল না, ভাবছিলাম আজকে ব্লগ আর শ্যুট করব না, কারণ ভীষণ গা হাত ভার ভার হয়ে গেছে, মানে ভীষণ ঠান্ডা লাগে আমার ঘেমে টেমে। তো যাই হোক, তারপরে কথা বলতে বলতে কেউ যদি কথা বলে না এভাবে, মানে কারোর মুখে বলতে পারি না যে না ফোনটা রেখে দাও, আমার অনেক কাজ আছে, রান্না বান্না, ছেলে যেহেতু বাড়িতে আছে ওকে তো টাইমে মানে খাবার দিতেই হবে, কারণ স্নান করে আসলেই ওকে খাবার দিতে হয়। তো যাই হোক, এই যে দেরি হয়ে গেছে মোটামুটি, তবুও সবজি টবজি যে ঝটপট করে কেটে নিচ্ছি। আর মাছ ছিল, তাই ভাবছি একটু পটল আলু দিয়ে ওই মাছের ঝোল করব। আর ঢ্যাঁড়স ও ছেলে খেতে পছন্দ করে না, তাই ঢ্যাঁড়সগুলোকে একটু ছোটো ছোটো করে কেটেছি, কেটে ভাজবো। আর শাক তো থাকবেই, ওই কুলেখাড়া আর কলমি শাক, ওই দুটো শাক একসঙ্গে অল্প অল্প করে মিশিয়ে ভেজে নেব। তো ওইটাই আজকে দুপুরের মেনু। তবুও অনেকটা বললাম লেট হয়ে গেছে, 12:30 বাজে। আর এই সময়টা আমরা খাওয়া দাওয়া করি, আর সকালে যেহেতু একটু ভাত খেয়েছি তাই পেটটাও ভার আছে, তাই ভাবলাম একটু দেরি হলেও কোনো ক্ষতি নেই, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে কোথায় কোথায়, কিছু করার নেই। একবার ফোন করলে কেউ মন খুলে কথা বলতেও ইচ্ছে করে ভীষণ। তো এদিকে দেখো জিনিসপত্রগুলো মানে কয়েকটা থালা বাসনের জিনিসপত্র ছিল, তো ওগুলো ওখানে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি, এরই ফাঁকে একটু মুছে টুছে। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো দেখো ঝোলটাই যে এখন হচ্ছে, তবে এর আগে কিন্তু আমার ঢ্যাঁড়স ভাজা আর শাকের ভাজার তরকারি কিন্তু হয়ে গেছে। আর ছেলে মাছ খায় কিনা ঠিক নেই, তো 2 পিস মাছ দিয়েছি, ও যদি খায় তাহলে ভেজে দেবো। তো এই যে এখন রান্না টান্নাগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু দেরি হয়ে গেছে বেশি কিছু শেয়ার করিনি। আর এদিকে আজকে বৃহস্পতিবার, অনেক মানে ঘরটারও মোছামুছির আছে, তার থেকে বড় কথা এই যে দেখো এখানে না কী হয়েছে বলো তো, মানে আমার টব থাকে, টবে এতটাও জল আর নিচে বেরোয় না, কিন্তু এখানে আমার জামা কাপড়গুলো এখানে মানে মেলাই ব্যালকনিটাতে। কী হয়েছে, ওই নতুন যে ইয়েলো কালারের জামাটা, ওর ওই কালারগুলো মানে হলুদ যে কালারটা উঠে উঠে এখানে সব দেখো নিচে জমা বেঁধে গেছে। তো ভাবলাম যে না কোথায় এবার প্রবলেম টবলেম হবে, যেহেতু লোকের বাড়ি, তো না না এটা মানে তাই আমি ভালো করে সার্ফ জল করে নিয়ে এসে এখানে মুছে নিচ্ছি। আর এই জামাটা সত্যি একেবারে ভালো পড়েনি, আর অনেকটা কম নিয়েছে হয়তো এই জন্য, কোয়ালিটি যেমন সেরকমই দাম। তো ওই ওখানে ভালো করে মুছে টুছে নিয়ে আর জানলা টালনাগুলোও মুছে নিচ্ছি। আর প্রত্যেকটা দিন ঝড় বৃষ্টি এটা তো লেগেই থাকে, আর তার জন্য মানে ধুলো টুলোও চলে আসে, তো জানলাটা ভালো করে মুছে নিয়েছি। নিয়ে আর একটু টুকটাক করে ওই যে ঘরের মধ্যে যেখানে মানে আমরা ঘুমোই তো ওখানেও মুছে নিচ্ছি, সেটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে। সত্যি অনেকটা দেরি হয়ে গেছে, ছেলেকে আবার মানে স্নান টান করাবো আর খাওয়া দাওয়াও করতে হবে, কারণ ছেলে ভীষণ বিরক্তি হচ্ছে যে কখন খাবো, খিদে পাচ্ছে ওর। হ্যাঁ, তারপরে আর একটা কী হয়েছে বলো তো, আমি তো ওই কথা বলছিলাম একজন দিদিভাইয়ের সঙ্গে, তো অপর্ণা দি, আর কী হয়েছে ছেলে শশা আর ঝুড়ি ছোলা এগুলো মাখিয়ে নিয়ে গেছে আমার জন্য, বলছে তুমি খাও, আমি আজকে মাখিয়েছি, তুমি খাচ্ছ না কেন, তুমি সন্ধেবেলা মাখাও, আমি যে খাই। আর ওকে কী করে বোঝাবো সকালে ভাত খেয়েছি আর খেতে ইচ্ছে করে, তখন আর খাইনি, ও একা একা খেয়েছে আর ছড়িয়ে ছিটিয়েছে, মানে একটু যদি আমি চোখের আড়াল হয়ে যাই ও কিছু একটা মোট করবেই এরকম। তো যাই হোক, এদিকে তারপরে স্নান টান করে ছেলেকেও স্নান টান করিয়ে নিয়েছি, নিয়ে দেখো গাছের ফুল তুলছি, দিয়ে ঠাকুরের পায়ে একটু মানে নিবেদন করব, যেহেতু আমার গাছের ফুল খুব ভালো লাগে, মানে আমার গাছের ফুল দেওয়া হয়নি, আর তাই ভাবলাম চলো আজকে দিয়ে দিই। নিচ থেকে আনতে যাই, সবসময় আনতে যেতে পারি না, কারণ নিচে যেতে গেলে তিনটে দরজা খুলে যেতে হয়, বিরক্তিও লাগে, তারপর ওই রাস্তা দিয়ে ঘুরে আসতে হয়। তো যাই হোক, এদিকে দেখো ভালো করে ঠাকুরের এখানটা সিংহাসনটা মুছে নিয়েছি, নিয়ে চারদিকটাও মুছে নিলাম। এই যে পিঁড়িটা আমার বিয়ের পিঁড়ি, এখানেই কিন্তু ঠাকুরকে বসিয়ে রাখি, শিব ঠাকুর। আর আগেও ছিল এখানেই, ঠাকুরগুলো এখানেই রাখতাম। তো এখন এই সিংহাসনটা নিয়ে আসার পর থেকে এখানে আমার মহাদেবকে রাখি। আর এদিকে চলো কথা বলতে বলতে পুজোও করে নিচ্ছি। আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটির সাথে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারে যে সকল নতুন বন্ধুরা আসছো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে একখানি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও।
তো এখানে জানো তো কর্পূর দিচ্ছিলাম, কারণ কর্পূর দিলে বেশ একটা সুন্দর মানে স্মেল দেয়। তো অনেক দিন থেকে কর্পূর দানিটা তো নিয়ে এসেছিলাম, কিন্তু ওটা না ছেলে আর ছেলের সব নিচের অনেক বন্ধুরা মিলে ওরা মানে খারাপ করে দিয়েছে, আর চলছেই না, তো ওটা সারাতে হবে। আর এদিকে দেখো কর্পূরটা দিয়ে বাতিটা এই যে ধরিয়ে দিয়েছি, মানে প্রদীপটা দিয়ে বেশি ফুল নিইনি, আজকে 3টে ফুল তুলেছি। আর প্রত্যেক দিন 3-4টে করে মোটামুটি ফুটছে, তো সবগুলো নিলেও ভালো লাগে না, গাছের ফুল থাকলে বেশি ভালো লাগে। তো আমিও যেখানে তুলি সেখানে চেষ্টা করি কম করে তোলার, মানে অনেক ফুটলে হয়তো একটু বেশি করে নিলাম, কম হলে 2-3টেই নিই এরকম। আর গাছে থাকলেই সবথেকে বেশি মানে শোভা পায়। যাই হোক, এদিকে দুপুরের এই যে খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর সকাল থেকে এই যে আমি আমার সব কিছু কাজ কীভাবে করলাম সেটাই আজকে শেয়ার করলাম। কী বলতো, যখন তাড়াহুড়ো থাকে তখন কিন্তু কাজের সব কিছু টেকনিক অনুযায়ী আমাদের মানে গৃহিণীদের কাজগুলো সারতে হয়, কারণ একটা টাইম থাকে। তো সেই টেকনিক ফলো করেই কিন্তু আমরা ঝটপট করে কাজগুলো করে নিই, কারণ যে কাজটা আগে করলে হবে মানে করা দরকার, যেটা আগের কাজ সেটা আগে করে নিলেই মোটামুটি তাহলে মানে আর পরে কাজটা পরে করলাম। তো সেভাবেই কিন্তু কাজগুলো ফলো করেই করে নিয়েছিলাম। তাই মোটামুটি আমাদের আজকের খাওয়া দাওয়াও করতে বেশি সময় তবুও লাগেনি, ওই 1:30 বেজে গেছিলো। বললাম 12:30টার সময় যেহেতু রান্না মানে কাটাকুটি করে ঝটপট করে রান্নাগুলো করে নিয়েছিলাম। আর এদিকে আজকের মানে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়াও কমপ্লিট মা ছেলের। আর বাসন টাসনগুলো দেখো এখানে গুছিয়ে রেখে দিচ্ছি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।